আপনি কি কখনো এমন কোনো দৃশ্য দেখেছেন যা আপনার মনকে মুহূর্তের মধ্যে মুগ্ধ করে ফেলেছে? অথবা এমন একটি দৃশ্য যা প্রকৃতি এবং মানুষের সৃষ্টি উভয়ের সৌন্দর্যকে একসঙ্গে নিয়ে আসে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কম্পোজড আপন Westminster bridge কবিতাটি এমনই এক অপূর্ব ভোরের মুহূর্তকে বন্দী করেছে, যেখানে লন্ডনের শহর নিজেকে প্রকৃতির শান্তি এবং জ্যোতিতে প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা এই কবিতার প্রতিটি লাইন বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে ওয়ার্ডসওয়ার্থ এই দৃশ্যের সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরেছেন। তো আসুন কবিতার গভীরে ডুব দিয়ে শহর আর প্রকৃতির মেলবন্ধনের এই জাদুকরী মুহূর্তকে আমরা আবিষ্কার করি। Earth has not anything to show more fair. পৃথিবীতে এর চেয়ে সুন্দর কিছু দেখানোর মতো মনে হয় আর কিছুই নেই। এখানে কবি বলেছেন, ভোরের আলোয় লন্ডনের সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে পৃথিবীর অন্য কোনো দৃশ্যের সঙ্গে এটির তুলনা করা যায় না। এখানে প্রকৃতির প্রশান্তি ও শহরের যে সৌন্দর্য, সেই দুটোর মিলনের কথা এখানে বলা হয়েছে। Dull would he be of soul who could pass by. যে কেউ এই দৃশ্য উপেক্ষা করে চলে যায়, অর্থাৎ যে এই দৃশ্যকে উপেক্ষা করে চলে যায়, তার মন অবশ্যই একটু উদাসীন। অর্থাৎ যে ব্যক্তি এমন অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারে না, তার মন নির্জীব এবং সে সৌন্দর্য অনুভবের তার কোনো ক্ষমতাই নেই। এটি মানুষের সৌন্দর্য উপলব্ধির ক্ষমতার এখানে গুরুত্ব বোঝায়। এই লাইনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এটি মানুষের সৌন্দর্য উপলব্ধির ক্ষমতাকে গুরুত্ব দেয়। A sight so touching in its majesty, এমন এক দৃশ্য যা তার মহিমায় মনকে গভীরভাবে স্পর্শ করে। লন্ডনের দৃশ্য তার সৌন্দর্য ও গরিমার জন্য মনকে স্পর্শ করে। এখানে প্রকৃতি এবং শহরের মিলিত সৌন্দর্যের প্রশংসা করা হয়েছে। This city now doth like a garment wear. এখন এই শহর যেন এক পোশাক পরে আছে। এখানে শহরটি ভোরের আলোয় ঢাকা, যেন এটি একটি পোশাক পরেছে। এখানে আলোকে প্রকৃতির অলঙ্কার হিসেবে চিত্রিত করা হয়েছে। The beauty of the morning silent bare. সকালের সৌন্দর্য নীরব এবং নিরাভরণ। লন্ডনের সকালের দৃশ্য শান্ত এবং সরল, শব্দহীন পরিবেশে শহরটির প্রকৃতির কাছে আত্মসমর্পণ করেছে। এখানে শব্দহীন পরিবেশ যেন শহর প্রকৃতির কাছে নিজেকে আত্মসমর্পণ করে ফেলেছে। Ships, tower, domes, theatres and temples lie. জাহাজ, টাওয়ার, গম্বুজ, থিয়েটার এবং মন্দির যেন শুয়ে আছে। Open unto the fields and to the sky, মাঠ এবং আকাশের দিকে উন্মুক্ত হয়ে। এখানে শহরের যে স্থাপত্য, সৌন্দর্য এবং বৈচিত্র্যের কথা বলা হয়েছে, এটি আসলে শিল্প এবং প্রকৃতির যে সংমিশ্রণ তার প্রতি ইঙ্গিত করে। All bright and glittering in the smokeless air. ধোঁয়াহীন বাতাসে সব কিছু উজ্জ্বল এবং ঝলমলে। এখানে সকাল, এই সুন্দর সকালে এখনও অবধি মানুষের কলকারখানা, মানুষের সৃষ্টি কলকারখানা এগুলো এখনও অবধি কিন্তু চালু হয়নি বা মানুষ এখনও নিজেদের কাজে ব্যস্ত হয়নি, তাই শহরটা এখনও ধোঁয়াবিহীন। এখানে ভোরের নির্মল বাতাসে শহরের সৌন্দর্য যেন আরও স্পষ্ট। এখানে ধোঁয়াহীন পরিবেশে শহরের পরিচ্ছন্নতা এবং শান্তি যেন উপচে পড়ছে। Never did sun more beautifully steep. সূর্য কখনো তার প্রথম জ্যোতিতে উপত্যকা, পাথর বা পাহাড়কে এত সুন্দরভাবে মোড়েনি। কবি মনে করেন যে সূর্যের প্রথম আলো শহরের সৌন্দর্যকে প্রকৃতির তুলনায় যেন আরও বেশি মোহনীয় করে তুলেছে। নেভার স I, কখনোই আমি দেখিনি। নেভার ফেল্ট, কখনোই আমি অনুভব করিনি। এ কাল্ম সো ডিপ, এত গভীর শান্তি। The river glides at his own sweet will. নদী নিজের মধুর ইচ্ছায় যেন বয়ে চলেছে। কবি এখানে প্রকৃতির শান্তি এবং নদীর স্বাধীন গতিকে তুলে ধরেছেন। এটি প্রকৃতির স্বাধীনতার প্রতীক। Dear God, the very houses seem asleep. হে প্রিয় ঈশ্বর, বাড়িগুলো পর্যন্ত ঘুমিয়ে আছে এবং এই বিশাল হৃদয় সম্পূর্ণ শান্ত। And all that mighty heart is lying still. এখানে লন্ডনের সকালের দৃশ্য যেন একটি ঘুমন্ত হৃদয়ের মতো। এটি শান্তি এবং বিশ্রামের যেন একটি প্রতীক, যেখানে জীবন এক মুহূর্তের জন্য যেন স্থির হয়ে গেছে।
এইভাবেই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তার কবিতায় ভোরের লন্ডনের সৌন্দর্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে প্রকৃতি এবং মানুষের সৃষ্টি একসঙ্গে মিলেমিশে এমন একটি দৃশ্য তৈরি করে যা হৃদয়কে ছুঁয়ে যায়। এই কবিতা শুধু লন্ডনের সৌন্দর্যের প্রশংসা নয়, এটি আমাদের শেখায় প্রকৃতির প্রতি সংবেদনশীল হওয়া এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপলব্ধি করার গুরুত্ব। আশা করি এই ব্যাখ্যা আপনাদের ভালো লেগেছে এবং কবিতার সৌন্দর্যকে নতুনভাবে অনুভব করতে সাহায্য করেছে। যদি এই ভিডিওটি আপনার সবার জন্য সহায়ক হয়, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত কবিতার জগতে হারিয়ে থাকুন। ধন্যবাদ।